বিকশিত কৃষি সংকল্প অভিযান দেশের কৃষিক্ষেত্রে এক যুগান্তকারী পদক্ষেপ। উনত্রিশে মে থেকে বারো জুন পর্যন্ত সমগ্র দেশে এই অভিযান পরিচালিত হচ্ছে। এরই অঙ্গ হিসাবে নয় জুন থেকে বারোই জুন পর্যন্ত গন্ডাছড়া মহকুমা কৃষি তত্ত্বাবধায়কের উদ্যোগে এই অভিযানের আয়োজন করা হয়। নয় জুন সকাল নটায় গন্ডাছড়া পুরাতন টাউন হলে এক শুভ উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে এই কর্মসূচির সূচনা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়িকা Nandita Debbarma Reang, M D C Bhumikananda Reang, Dumburnagar block chairman Prem Sadhan Tripura, vice chairman Bikash Chakma, agri training কমিটির চেয়ারম্যান নকল জয় ত্রিপুরা, মহকুমা কৃষি তত্ত্বাবধায়ক চন্দ্রকুমার রিয়াং এবং সমাজসেবী ধন্যমানিক ত্রিপুরা, গোপাল সরকার ও দরবাছা চাকমা প্রমুখ। অনুষ্ঠানে বক্তারা বিকশিত কৃষি সংকল্প অভিযানের তাৎপর্য ব্যাখ্যা করে বলেন, এই কর্মসূচির মূল লক্ষ্য হল কৃষকদের আনুষ্ঠানিক ও টেকসই কৃষি প্রযুক্তির সঙ্গে পরিচিত করে তোলা। দেশের সাতশোটিরও বেশি জেলায় দু হাজারের অধিক বৈজ্ঞানিক দল এই অভিযানে অংশগ্রহণ করছে। কৃষকদের মতামত, অভিজ্ঞতা, উদ্ভাবন, ডকুমেন্টেশন এই কর্মসূচির একটি গুরুত্বপূর্ণ দিক। অভিযানের মাধ্যমে কৃষকদের মাঝে সরকারের বিভিন্ন কৃষি প্রকল্প সম্পর্কে সচেতনতা বৃদ্ধি পাচ্ছে। উন্নত প্রযুক্তির ব্যবহার, সমন্বিত চাষ পদ্ধতি এবং জৈব কৃষির গুরুত্ব নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এই অভিযানের লক্ষ্য কৃষকদের আয় বৃদ্ধির মাধ্যমে স্বনির্ভরতা অর্জন এবং কৃষিক্ষেত্রে সমৃদ্ধি আনা। গন্ডাছড়া মহকুমায় এই উদ্যোগকে ঘিরে কৃষকদের মধ্যে ব্যাপক উৎসাহ ও আগ্রহ দেখা যায়। নারী ও যুবক কৃষকরাও এই কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন। বিভিন্ন প্রদর্শনী, প্রশিক্ষণ ও তত্ত্ববহুল আলোচনার মাধ্যমে কৃষকদের দক্ষতা ও আত্মবিশ্বাস বৃদ্ধি পাচ্ছে। অতএব বিকশিত কৃষি সংকল্প অভিযান শুধু একটি কর্মসূচি নয়, বরং এটি এক নতুন কৃষির যুগের সূচনা। এই উদ্যোগের মাধ্যমে ভারতীয় কৃষক সমাজ আর স্বাবলম্বী, প্রযুক্তি নির্ভর ও ভবিষ্যৎমুখী হয়ে উঠবে, এই প্রত্যাশাই সকলের।
আমাদের গন্ডাছড়া কৃষি মহকুমাতে চার দিন ব্যাপী অনুষ্ঠিত হবে। সারা ভারতবর্ষের মধ্যে, দেশের মধ্যে আমরাও আমাদের কৃষি মহকুমাও আমরা বিকশিত কৃষি সংকল্প অভিযান পালন করতে যাচ্ছি এবং করছি। আজকে নয় তারিখ, নয়ই জুন আমাদের এখানে প্রোগ্রাম শুরু এবং এটা ধাপে ধাপে চলবে। এখন নটার থেকে এগারোটা আমাদের প্রোগ্রাম শেষ হয়েছে। দ্বিতীয় প্রোগ্রামটা হবে আমাদের উত্তর গন্ডাছড়া এডিসি ভিলেজে এবং তৃতীয়টা হবে লক্ষ্মীপুর ভিলেজে। এখন এই মাত্র শেষ হলো প্রথম প্রোগ্রামটা। তো এখানে বিশেষ করে সাড়া পাওয়া গেছে আমাদের কৃষকের যে উপস্থিত ছিল লক্ষণীয়, এবং যাকে কেন্দ্র করে আমরা এই প্রোগ্রামটা করেছি সেটা হচ্ছে ন্যাচারাল ফার্মিং, অর্গানিক ফার্মিং এবং কৃষকদেরকে কৃষকদেরকে আয়কে দ্বিগুণ করা। এটা এই সংকল্পকে আমরা সামনে রেখে বিভিন্ন রিসোর্স পার্সন আছেন এখানে। আমরা কৃষকদের কৃষকদেরকে আমাদের এলাকা এই পশ্চিম গন্ডাছড়া গাঁওসভার যে কৃষকরা এখানে এসছেন এবং ওনাদেরকে আমরা পরামর্শ দিয়েছি যে আগামী দিনে যাতে ওনারা ন্যাচারাল ফার্মিংয়ের উপরে এবং অর্গানিক ফার্মিংয়ের উপরে যাতে জোর দেয় এবং গুরুত্ব দেয়। তো আজকে যেটা লক্ষ্য করা গেল, সত্যিই তারা খুবই আগ্রহী এবং আমাদের কৃষি বিজ্ঞানীগণ আছেন এবং আমাদের সঙ্গে খালি মৎস্য দপ্তর মৎস্য দপ্তর এবং এই পশুপালন দপ্তর আছে, আমাদের কৃষি সখীগণ, ওনারাও বিস্তারিত কৃষকদেরকে আলোচনা সঙ্গে আলোচনা করেছেন এবং মত বিনিময় করেছেন। তো এটা আমি আশা রাখবো এটাকে মানে এই যাত্রা এবং এই যে সংকল্প যে অভিযানটা, এটাকে এটা এটা দিয়ে এটাকে পাথেয় করে আমরা আমাদের যে ভবিষ্যৎ জীবন এবং ভবিষ্যৎ যে প্রজন্মকে এবং আমাদের যে কৃষক আছেন, কৃষক জমিয়ারা, ওনাদেরকে আমরা এটা ওনার কাছে পৌঁছাবো। প্রত্যেকের ধারে ইয়েতে করতে গিয়ে অর্গানিক এবং ন্যাচারাল ফার্মিংয়ের উপরে আমরা জোর দিচ্ছি। সুতরাং রাসায়নিক সার ধীরে ধীরে আমাদের কমাতে হবে, কেননা আমাদের দেশে এখন খালি আমাদের ত্রিপুরা রাজ্য নয়, বিভিন্ন রাজ্যে এইগুলি প্রচেষ্টা চলছে এবং আমাদের একটা সিকিম রাজ্য আছে।
Bureau report, Hallabol.